আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি video নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে গরুর গোস্ত রান্না করব, সেটা আর কি শেয়ার করব। আমি সব সময় সামনে যে মশলা থাকে ওই মশলা দিয়ে রান্না করি। তো আজকে ভিডিওটি শুরু করার শুরুতেই বলে দিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন মনে করে একটা like দিয়ে শুরু করতে পারেন। আর আজকের ভিডিওটি আশা করি আপনারা দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। এখানে হচ্ছে আমি গরুর গোস্ত রান্না করব হাড় সহ। তো এই হাড় সহ গোস্ত আমার কাছে ভালো লাগে, এমনিতে একাই গোস্ত খেতে ভালো লাগে না, এই জন্য হচ্ছে হাড় সহই রান্না করতেছি। আজকের গোস্তটা হচ্ছে ভিন্ন রকম করে রান্না করব, একদম শর্টকাটভাবে। আমি আগে পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, তারপরে হচ্ছে আনুষঙ্গিক অন্যান্য মশলা দেব পেঁয়াজের সাথে মিক্স করে। তারপরে তো যখনই পেঁয়াজের সাথে আমার গোস্তটা মিক্স হয়ে যাবে, তারপরে হচ্ছে আমি এক এক করে আদা রসুন, হলুদ, ধনিয়া, জিরের গুঁড়ো দেব। আর কাঁচামরিচ যেহেতু আমি সবসময় খাই, সেজন্য হচ্ছে কাঁচামরিচটা আমি আগে দিয়েছি। আপনারা চাইলেও কাঁচামরিচ দিয়ে রান্না করে খেয়ে দেখতে পারেন, কারণ অনেকে আছে লাল মরিচ ছাড়া খেতে পারে না। তো আমাদের হচ্ছে আমরা আবার লাল মরিচ খেতে পারি না, এই জন্য হচ্ছে কাঁচামরিচ দিয়ে রান্না করি সব সময়। এজন্য হচ্ছে তরকারি কালারটা ওরকম টসটসা হয় না, কিন্তু খাবার খেতে মজা হয় আলহামদুলিল্লাহ। আর এখন হচ্ছে আমি এক এক করে সম্পূর্ণ মশলাটা দিয়ে দিব। আমি সবসময় ঘরে থাকা মশলা দিয়ে শর্টকাটে রান্না করি, অতিরিক্ত মশলা দিয়ে আমি রান্না আর কি করি না, আর আমাদের আমরা আর কি খেতেও পারি না, এজন্য হচ্ছে কম মশলায় সবসময় রান্না করি। এখানে আমি একটু শেষমেশ গোলমরিচ দিয়েছি। তো এভাবেই হচ্ছে কষিয়ে কষিয়ে রান্না করব। আর আমাদের এখানে গরু গোস্তগুলো হচ্ছে অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, অত বেশি জাল করতে হয় না। তো এই জন্য হচ্ছে আমি অত বেশি জালও করব না, এটা ভালো করে মিক্স করে ভালো করে কষিয়ে নেব। তো সব সময় তো আর কি গরু গোস্ত রান্না করলে হয়তো বা হাতে মেখে রান্না করি, আর নয়তো বা কষিয়ে রান্না করি। তো এরকম কখনো রান্না করা হয়নি, তো ভাবলাম যে এরকম রান্না করে খেয়ে দেখি কেমন হয়। তো রান্না করে যেহেতু খেয়ে ফেলেছি, এটা আমার যেহেতু আগের video, তো এটা রান্নাটা অনেক বেশি মজা হয়েছিল। তো আপনারা চাইলে এরকম ঘরোয়াভাবে রান্না করে খেয়ে ট্রাই করে দেখতে পারেন, খুব মজা হয়।
আর যারা আমার মতো মশলা কম খেতে চান তাদের জন্য তো আরও বেশি ভালো হবে। তো সবশেষে আমার মশলা মিক্স করা হলে তারপর হচ্ছে আমি লবণ দিয়ে দেব, তাহলে এটা মাংসটা তাড়াতাড়ি আর কি মিক্স হয়ে যাবে। আর সবশেষে হচ্ছে আমি একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দেব। তো এই কাঁচা পেঁয়াজটা হচ্ছে লাল পেঁয়াজ, তো এটা দিলে একটু তরকারিটা বেশি রঙটা একটু ডিপ হয়, এই জন্য হচ্ছে আমি লাল পেঁয়াজটা ওরকম করে খাই না। তো আপনাদের ভাইয়া হচ্ছে এবারে লাল পেঁয়াজ নিয়ে এসেছে, তো আমি সাদা আর লাল দুইটা মিক্স করে এখন খাচ্ছি। আর এখানে হচ্ছে যে গরুর গোস্তটা আমার প্রায় কষানো হয়ে গেছে। তো এরকম আমি অল্প জালে আস্তে আস্তে করে আর কি কষিয়ে নেব। আর এই পর্যায়ে একটু বেশি করে টমেটো দিয়ে দিব, তাহলে কালারটা অনেক ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। আমার কাছে এরকম আস্তে জালে রান্না করলে ভালো লাগে। লেবু বা অন্য কিছু দিলে ওটাতে একটা টকটক ভাব চলে আসে, এজন্য অন্য কিছু দিতে হয় না। আমাদের এখানকার গোস্তগুলো এমনিতেই নরম হয় অনেক, আর খেতেও ভালো হয়। আর আমার এই video টা যারা এ পর্যন্ত ধৈর্য ধরে দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সম্পূর্ণ video টা কন্টিনিউ করার জন্য অনুরোধ করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো যদি ভালো লাগে তাহলে সম্পূর্ণ video টা কন্টিনিউ করতে পারেন। তো এখানে আমি আলু দিয়েছি, আলুটা আমি একটু হালকা করে কষিয়ে নেব। তারপরে হচ্ছে আমি আরেক চুলাতে গরম পানি উঠানিয়ে দিয়েছি। তো ওই উঠানিয়ে আসা গরম পানিটা হচ্ছে আমি এই গোস্তের মধ্যে দেব, তাহলে কিন্তু গোস্তের স্বাদটা অনেক ভালো থাকবে। তো আমার হাজব্যান্ড বলছে যে গরুর গোস্তের সাথে পরোটা দিয়ে খাবে, একটু ঝোল ঝোল করে রান্না করতে আলু দিয়ে। আর আমাদের আলু ছাড়া একদম চলে না, যেহেতু আমরা আলু প্রিয় মানুষ। আমাদের বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ, আর মুন্সিগঞ্জের মানুষ আমরা একটু আলু বেশি পছন্দ করি। তো এটা হচ্ছে আমি একটু বড় বড় করে আলু দিয়েছি, আর আলুর সাথে হচ্ছে পরোটা দিয়ে খেতে কিন্তু অনেক বেশি ভালো হয়। তো সাথে হচ্ছে ডাল, মুগুর ডাল রান্না করেছি। গোস্তের সাথে ডাল না হলে কি হয়, এই জন্য হচ্ছে একটু ডাল রান্না করে নিয়েছি। তো আমি অল্প পানি দিয়ে হচ্ছে ডালটা আগে একটু সিদ্ধ করে নিয়েছি। তারপরে হচ্ছে একটু হ্যান্ড ব্লেন্ডার দিয়ে হচ্ছে ডালটা ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তারপর আনুষঙ্গিক যে মশলাগুলো দরকার আমি সেই মশলাগুলো দিয়ে দেব। তো সম্পূর্ণটা আর শেয়ার করা হয়নি, একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। এখানে আমি আদা রসুন বাটা দিয়েছি, হলুদ, ধনিয়া, জিরে গুঁড়ো, লং, এলাচি, তেজপাতা। আমরা তো সবাই জানি যে মুগ ডাল রান্না করলে কি দিতে হয়। তো আমি সব কিছু দিয়ে বেশি করে পানি দিয়ে এটা হচ্ছে অনেকক্ষণ জাল করব। আর মুগ ডাল কিন্তু বেশি জাল পেলে খেতে বেশি মজা হয়। আর এখানে হচ্ছে আমি বাগার দেব, আমাদের ভাষায় আমরা বাগার বলি, এজন্য হইলো বললাম যে বাগার দেব।
তো বাগারের সময় হচ্ছে আমি জিরা দিয়েছি, আর এখন হচ্ছে পেঁয়াজ দেব। তো পেঁয়াজ আর জিরা হচ্ছে ভাজা হলে তারপরে হচ্ছে আমি ডালটা ঢেলে দেব। তো এই কাজগুলো তো আমরা সবাই প্রতিনিয়ত জানি, এই জন্য আর বিস্তারিত কিছু দেখানো হয়নি। তো একটু একটু করে যতটুকু সম্ভব হয়েছে আপনাদের সাথে ছোট্ট একটা video নিয়ে হাজির হয়েছি। আশা করি যারা এতটুকু কন্টিনিউ করেছেন বাকিটুকু কন্টিনিউ করে আমার পাশে থাকবেন। আর যারা আমার video প্রতিনিয়ত দেখেন আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া আর ভালোবাসা রইল। সবসময় আমার পাশে আর মন করেই থাকবেন। আর এখানে হচ্ছে যে আমার ডালটা বাগার দেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি একটু ধনেপাতা আর একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিব, তাহলেই হচ্ছে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর যখন ডাল রান্না শেষ তখন হচ্ছে আমি রাত্রের জন্য, এটা ছিল আমার দুপুর পর্যন্ত রান্না, আর রাত্রের জন্য হচ্ছে আমি শেয়ার করব পরোটা। আমি বেশ কিছুটা আজকে হচ্ছে পরোটা ভেজে নেব, যেহেতু এখন রাত্রে খাবো তাহলে তো একটা তো আর খেতে পারবো না, দুটা তিনটেই তো খেতে হবে। আর গরুর গোস্ত দিয়ে পরোটা তো আমি মনে করি সবারই অনেক বেশি পছন্দ, তো আমরাও তার ব্যতিক্রম না। এজন্য হচ্ছে একটু বেশি করে এই পরোটা ভেজে নিচ্ছি। এটা হচ্ছে গরুর গোস্ত দিয়ে খাবো। তো যারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করেছেন আপনাদের সবার সুস্থতা কামনা করে আমি সামনের বাকি পথটুকু আগিয়ে যেতে চাই, আর আপনাদের দোয়ার ভালোবাসা সবসময় পাশে চাই। আর এখানে হচ্ছে যে আমি রুটিগুলো ডিপ থেকে বের করে রেখেছি, এটা এক এক করে সম্পূর্ণটা ছেঁকে নেব। আর এটার সাথে খাওয়ার জন্য আমি গরুর গোস্ত আর হচ্ছে শসা কেটে নিয়েছি। আর এই শসাগুলো খেয়েই হচ্ছে আমার অতিরিক্ত ঠান্ডাটা লেগে গেছে, কারণ বেশি শসা খেয়ে ফেলেছিলাম। তো আমার এই যে সম্পূর্ণ রান্নাটা হচ্ছে এখানেই, আমি আজকের ভিডিওটি এখানেই শেষ করব। আশা করি আপনাদের কাছে সম্পূর্ণ ভিডিওটা ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।